যদি bangladesh কে ভারত দখল করা হয় তখন কি এই ফরহাদ স্যারের মতো লোকেরা বলবে? এটা তো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের রেজলিউশনে ছিল, ওটা তো 1947 সাল থেকে বলে আসতেছে। আর যদি bangladesh এ কখনো যদি ভারত আক্রমণ করে, ফরহাদ স্যারের কাছে আমি স্পষ্ট জানতে চাই, উনি কি ভারতের পক্ষে থাকবে না bangladesh এর পক্ষে থাকবে?
ভারতের ইন্ডাস্ট্রি হচ্ছে ICT, cinema, cotton, agriculture and obviously software and medical industry. তাই স্বামীর দেশের ক্ষতি হবে এটা কোনোভাবেই হতে পারে না। তাই এ সমস্ত ভারতীয় দালালদের কারণে আমাদের চিকিৎসা ব্যবস্থাকে ইচ্ছাকৃতভাবে ডিস্ট্রয় করে রাখা হয়েছে। কয়েকদিন আগে দেখবেন আপনার ডায়াজিপাম খাইয়ে শিশুকে মুসলমানি করতে গিয়ে মাইরা ফেলে। হাজার বছরের ইতিহাসে কখনো এই ঘটনা আমি শুনি নাই। ইহুদিরা করে 3500 বছর ধরে সার্কামসাইজেশন, কোনোদিন শুনি নাই। এই আপনার এই যে অপারেশনে আইসিইউতে 1.5 ঘন্টা পর নেয়, মারা যায়, এগুলো হচ্ছে একটা সিস্টেমেটিক স্যাবোটাজ bangladesh এর মেডিকেল ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে ভারত নির্ভরশীল করে রাখার জন্য। আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, bangladesh এ এই সরকার যতদিন থাকবে, যতদিন সকালবেলা তাহাজ্জুদের নামাজ পড়া হবে, ততদিন পর্যন্ত আমার দেশে কোনো open heart bypass surgery district লেভেলে হবে না, বা চাইনিজ এই কোম্পানিগুলো 50টা কেন 5টা কেন একটা হসপিটাল করতে পারবে না।
জি, এই পর্যায়ে আমি কয়েকজন দর্শককে যুক্ত করে তাদের মতামত নেওয়ার চেষ্টা করব। খুব ছোট করে আপনার দর্শক খুব ভালোভাবে প্রশ্নগুলো করবেন আশা করি। আপনাদের কাছ থেকে খুব ছোট্ট সময়ের মধ্যে আপনাদেরকে সেলিম মিয়া, আপনি বলুন কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটা বলুন, বা ছোট করে আপনার মতামত, ছোট করে একদম যতটুকু প্লিজ বলুন কোথা থেকে বলছেন,
আসসালামু আলাইকুম। বলছিলাম ভাইয়া। জি, আমি বলতে চাচ্ছি, আপনি যে এই যে আপার কাছে প্রশ্ন করলেন, হ্যাঁ, যে ভারত থেকে আমরা কি পেয়েছি।
কোথা থেকে বলুন। সেলিম মিয়া, সরি, আপনি ইয়ে হয়ে গেছেন, মিউট হয়ে গেছেন, মিউট হয়ে গেছেন, সরি, বলুন। যে অনেকে যুক্ত হয়েছেন, আপনার বাকিরা একটু মিউট রাখুন, নিজেদেরকে মিউট রাখুন প্লিজ, একটু ডিস্টার্ব হচ্ছে। বলুন। হ্যাঁ সেলিম মিয়া।
ভারতে এখানে রয়ের তৎপরতা করার সুযোগ আমরা দিয়েছি, আমরা দিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে ৭৪-এর দুর্ভিক্ষ ঘটানোর যে একটা পরিকল্পনা করছে ভারতে, হ্যাঁ, এবং শেখ পরিবারের সবাইকে হত্যা করার যে একটা প্রেক্ষাপট তৈরি করতে পারে, ওই সুযোগটা আমরা দিচ্ছি। তারপরে এখানে রয়ের ওদের সদস্য বসার জন্য আমরা সুযোগ করেছি। এবং এই bangladesh এর মধ্যে বর্তমানে অনেক মানুষ এখানে কাজ করতেছে ভারতীয় নাগরিক, এগুলো আমরা দিয়েছি। হ্যাঁ, এগুলোর সুযোগ ভারত আমাদের কাছ থেকে পেয়েছে, তার চেয়ে তার কি বেশি আশা করতে পারে, এটাই আমার প্রশ্ন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জনাব আজহারুল ইসলাম তালুকদার বলুন প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
জি,
আমি প্রশ্ন রাখতে চাই, সম্মানিত শিক্ষক, পাবলিক ইউনিভার্সিটির একজন সম্মানিত শিক্ষক আছেন স্নিগ্ধা ম্যাডামের কাছে। এখানে অনেকের কথা শুনেই মনে হয় যে তারা ভারতীয়, এবং যারা এই দেশে বিগত নির্বাচনগুলোতে সে 14 সুজাতা সিং থেকে শুরু করে যারা জনগণকে ঠেকিয়ে ভারতকে নিয়ে, ভারতের সাহায্য নিয়ে নির্বাচনে হয়ে ক্ষমতা দখল করে আছে, তারা ছাড়া এই ভারতের এরকম ভাবে একচেটিয়া নিয়ে যাওয়াকে কেউ সমর্থন করতে পারে বলে আমি বিশ্বাস করি না। আর লজিক, সাধারণ যুক্তি হলো যে যখন নাকি জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আদায় করে নিয়ে আসবে একটা দেশ, একটা সরকার, তখন সেটাকে প্রচার করতে তো উৎসাহী হয়ে প্রচার করবে। আর আমরা বিশ্বের বিভিন্ন দেশের বেলায় দেখেছি যে অন্য দেশে গিয়ে একটা চিঠি করে এসে সঙ্গে সঙ্গে সেটা প্রচার করে জনগণের পপুলারিটি অর্জন করে। এখানে 10 সালে হয়েছে, 16 সালে হয়েছে, 18 সালে চুক্তি হয়েছে, আর এবার হলো কোনটা প্রকাশ করা হয়েছে? ওই একজন বললেন যে কালকে পেয়ে যাবেন, আমরা কেন সেই 10 সালটা পেলাম না, 16 সালটা পেলাম না, 18 সালটা পেলাম না? সুতরাং আর একটা বিষয় যে উনি আলোচক ফরহাদ সাহেব বলছেন যে ওই তাদের এই বর্ডার সিকিউরিটি এনশিওর করার জন্য তারা সিকিমকে নিয়েছে, তাহলে bangladesh ও তো বর্ডার সিকিউরিটি সিকিউর করার জন্য যে আলোচনাটা জিল্লুর সাহেব করেছেন সেটা তো সেটাই মিন করেছেন, তাহলে why not bangladesh? সুতরাং bangladesh এর মানুষ আতঙ্কে আছে, কারণ এখানে বলা হয়েছে যা দিয়েছি চিরদিন মনে রাখবে, আমরা শুধু দিয়ে যাচ্ছি, আমাদের তিস্তা পাইনি, আমরা কোনোটি পাইনি, আমাদের কোনো অধিকার আমরা আদায় পাইনি।
ধন্যবাদ,
বর্ডারে প্রতিদিন প্রতি মাসে কিলিং করা হচ্ছে, সেটা নিয়ে প্রতিবাদ আমরা আমাদের দোষে আমরা।
ধন্যবাদ।
সুতরাং এই
তবে বর্ডার কিলিং এর ব্যাপারে আমার সবসময় একটা অবস্থান আছে, আমার একটা স্পষ্ট মেসেজও আছে, যারা বর্ডারের আশপাশে থাকেন তারা কিলিং হোক, নিজেরা মানে ওইরকম বিপদ মুখী হোক, বিপদ সংকুল অবস্থাতে পড়ুক, সেই অবস্থানে যাওয়াটাও ঠিক। আমাদেরও আরো সচেতন হতে হবে। জি জি, আমি যা সেটা আমার ব্যক্তিগত একটা মেসেজ দিলাম যারা বর্ডার কেন্দ্রিক আছে।
এখানে আপনার নিশ্চয়ই আপনি তো একজন আপনি সাংবাদিক, আপনি নিশ্চয়ই অবহিত আছেন যে বালিয়াডাঙ্গিতে কৃষক কর্মরত আমাদের ভূখণ্ডে সেখানে ঢুকে হত্যা করেছে, সেটা কি অপরাধ ছিল? আর যখন গরু চোরাচালান হয় তখন ওই জায়গা থেকে তাদের গোয়াল থেকে তো গরু আনা হয় না, ওই দেশ থেকে কেউ না কেউ এগিয়ে নিয়ে আসে বর্ডার মতো, তারপরে আনে। তো ওই পাশে কয়টা হত্যা হয়েছে? ওই পাশে যদি হতো তাহলে বলা যেত না এটা
জি জি হ্যাঁ, ওগুলো নিয়ে আমরা সমালোচনা করি, ওগুলো নিয়ে আমরা সমালোচনা করি। তার বাহিরেও অনেকে আছে এমনি হাঁটতে গিয়ে গরু চড়াতে গিয়ে ওসব বর্ডার কিলিং এর শিকার হন, তারা আরো সচেতন হওয়া উচিত। কিন্তু যে আমাদের এখানে এসে বেআইনি ভাবে যেগুলো করছে এ নিয়ে আমরা সবসময় অনুষ্ঠান করি, কথা বলি, এগুলো কথা বলবোই, সেটা ভিন্ন ব্যাপার। জি,
ফেলানি কি চুরি করতে গেছিল? ফেলানি কি পাচার করতে গেছিল? ফেলানি কি পাচার করতে গেছিল?
রাইট রাইট,
এটা প্রশ্ন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই ফেলা নিয়ে আমরা অনেক কথা বলেছি, এখনো কথা আছে। তো আব্দুল কুদ্দুস, আপনি বলুন কোথা থেকে বলছেন? আব্দুল কুদ্দুস।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আমি ব্যারিস্টার জিল্লুর রহমান স্যারের কাছে ওনার সাথে ওনার কথার পর একটু সহমত করে একটু প্রশ্ন করতে চাই যে উনি আসলে বলেছেন যে আমাদের সরকারের অনেক রকমের সফলতা আছে, যে 18 কোটি মানুষকে সে বোঝাতে সক্ষম হয়েছে, 18 কোটি মানুষের মন এবং মগজ তিনি কিনতে পেরেছেন।
তিনি তার অনুকূলে নিতে পেরেছেন। আসলে সত্যি সরকার তো বাহাদুর, তিনি তো বাহাদুরের মতোই সবকিছু অর্জন করতেছেন। আমরা প্রশ্ন করতে চাই ওনার কাছে যে বিগত কিছুদিন আগে যখন রামপালে তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিল, তখন অনেক বুদ্ধিজীবী, অনেক সুধীজন সরকারের এই সিদ্ধান্তকে সমালোচনা করেছিল এবং অনেক রকমের বাধা বিপত্তি এবং অনেক রকমের প্রতিবাদ সেখানে হয়েছিল, কিন্তু সরকার বাহাদুরের মতো ঠিক বহাল তবিয়তে রামপাল বিদ্যুৎ কেন্দ্র করেই ছাড়ছেন। তো আজকের যে 10টা বিষয়ে সমঝোতা স্বাক্ষর হয়েছে, 10টা বিষয় তিনি বাস্তবতায় নিয়ে আসবেন, তার বাস্তব রূপ দান করবেন। এক্ষেত্রে আমাদের এই আলোচনা, এই সমালোচনা, প্রতিবাদ কতটুকু ফলপ্রসূ হবে বলে স্যার আপনি মনে করেন? ব্যারিস্টার জিল্লুর স্যার, ধন্যবাদ।
কাউসার আল মামুন প্লিজ বলুন।
ধন্যবাদ সাগর ভাই, আমাকে শোনা যাচ্ছে?
জি শুনতে পাচ্ছি, বলুন কোথা থেকে বলছেন, করে ফেলুন।
সৌদি আরব থেকে বলছি। সাগর ভাই, আপনাকে ধন্যবাদ সংযুক্ত করার জন্য। আমার প্রশ্নটা ফরহাদ হোসেন স্যারের কাছে। আমার প্রশ্নটা হচ্ছে, এমনি তো আমরা যাক আন্দোলন করি আর যেটাই করি, আমাদেরকে পাত্তা দেওয়া হয় না, সরকারি পেটোয়ানি বাহিনী দিয়ে আমাদের আন্দোলন দমিয়ে রাখা হয়। ওনারা বলে বিরোধী দল আন্দোলন কেন করতে পারছে না, এটা করতে পারছে না। আচ্ছা যাক, ওগুলোর প্রশ্ন না। এখন বর্তমান কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী যখন নির্বাচন 2024-এর আগে বলছিলেন যে আমাদেরকে উনাকে ক্ষমতা থেকে সরাতে চায় আমেরিকা, দ্বিতীয়বার বলছেন যে আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাইলে আমি ক্ষমতা থাকতে পারি। তাইলে এখন কি স্যার আপনাকে একটু বলবেন যে আমাদের এই করিডোর দেওয়ার মাধ্যমে কি আজকের এই awamileague ক্ষমতাসীন?
জি বুঝতে পেরেছি, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, করিডোর দেওয়ার মাধ্যমে কি ক্ষমতা এসেছে কিনা awamileague বর্তমানে?
জি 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 সাগর ভাই।
জি আপনি বলুন জনাব জাহির হোসাইন, আপনি আপনার বলুন।
জি সাগর ভাই, আপনাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনার অনুষ্ঠানে অনেক আগে একবার যুক্ত হয়েছিলাম, ইদানিং আপনি লিঙ্ক দেন না। আচ্ছা, তো আমি জনাব ফরহাদ সাহেবের কাছে প্রশ্ন রাখবো।
না, এটা আমি লিঙ্ক দেওয়ার সিস্টেমটাই চালু করেছি আমি, কিন্তু সবসময় দেওয়ার সিস্টেম নাই। এটা যখন আমরা মনে হবে আমাদের দেওয়ার মতো একটা টপিক আছে তখনই দিব, প্রতিদিন দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যে বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ, জনাব ফরহাদ সাহেবের কাছে আমি প্রশ্ন রাখবো। আজকে যে নিউজটা দেখলাম, জনাব পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ ওনার বক্তব্যে বলেছেন যে আমরা সৌদি আরব এবং যারা অন্যান্য প্রবাসী আছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি bangladesh ব্যাংকে টাকা রাখার জন্য। তো ওনার কাছে আমি জানতে চাইবো, আপনারা প্রায় টকশুতে, ওনার talkshow অনেকে শুনেছি, প্রতি টকশুতে আপনারা দেশের উন্নয়ন দেখিয়েছেন এবং অনেক উন্নয়ন করেছেন বলেছেন, তাহলে এখন অতীতে যেহেতু প্রবাসীদের কাছে অনুরোধ করতে হয় নাই যে bangladesh ব্যাংকে টাকা রাখুন, তাহলে আপনাদের উন্নয়নের কারণে এখন কেন ব্যাংকগুলো ফাঁকা হলো এবং ব্যাংকের যে টাকাগুলো ছিল অতীতে যে টাকাগুলো ছিল ওগুলো কোথায় গেল? এটা কি উন্নয়নের সাগরে ভেসে গেছে কিনা, এটা আপনি একটু দয়া করে বলবেন। এবং জনাব জিল্লুর স্যারকে একটা প্রশ্ন করবো, bnp ছোট ছোট ভাই, একদম ছোট করে, একদম ছোট করে করবো।
না, একটাই প্রশ্ন নেই, একটাই প্রশ্ন নেই, প্লিজ প্লিজ।
bnp র যে সক্ষমতা এটা কি দিন দিন ফুরিয়ে যাচ্ছে কিনা, এবং এই নির্বাচনের পরবর্তীতে সময়ে নির্বাচন bnp র পক্ষ থেকে কোনো ধরনের কর্মসূচি আমরা দেখতে পারি নাই। ক্ষমতায় থাক তারা ঠিক আছে, কিন্তু দলটাকে একটা চাঙ্গা রাখার জন্য কেন bnp কোনো কর্মসূচি দেয় নাই, এটা আপনি বলবেন। ধন্যবাদ।
জনাব এমডি রনি বলুন, কোথা থেকে বলছেন? এমডি রনি।
সম্মানিত সঞ্চালক সাগর ভাই সহ আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আজকে স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত এখানে অনেক প্রবীণ, নবীন এবং আরো অধ্যাপক আসে আপনার এই চ্যানেলে কথা বলে। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেন সেগুলো শুনি। আপনার এই চ্যানেলটা একটাই ইতিহাস, তো তারা তো ইতিহাস নিয়ে অনেক কথা বলে, ইতিহাসের বর্ণনা দেয়, আমরা সে ব্যাপারে জানি। আমরা যারা বর্তমান প্রজন্ম, আপনার এই চ্যানেলের মাঝে যারা আসে আলোচনা করতে, তাদের মধ্যে হয়তো অনেকেই দুনিয়া থেকে চলেও গেছে, যেমন আপনার জাফরুল্লাহ স্যার সহ ব্যারিস্টার নাজমুল হুদা, যারা এমন কোন রাজনীতিবিদ নাই আমার জানা মতে।
হুম।
আমি তো 4-5 বছর আপনার এই talkshow দেখি, যারা আপনার এই টকশোতে আসে, তা তাদের কার কি ভূমিকা আমরা দেশের যারা সাধারণ মানুষ এতটুকু অনুধাবন করতে পারি।
হুম।
এখানে প্রশ্ন করার কিছু নাই সাগর ভাই। তা আমরা যারা বর্তমান প্রজন্ম, আপনি যে ইতিহাসের সাক্ষী, বর্তমান যে ইতিহাসের সাক্ষী, এটা আমরা অনুধাবন করতে পারি, আমরা এটা মনে রাখবো দেশের জন্য যা কে কি ভূমিকা রাখলো আজকে 15-20 বছর আজকে দেশের যে অবস্থা, সেটারও সাক্ষী আপনি থাকবেন।
হুম। জি, এখন নির্দিষ্ট কোনো প্রশ্ন আছে কিনা আপনি শেষ করতে হবে। হ্যাঁ,
না ভাই, আপনার না ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। জনাব ইশতিয়াক আহমেদ বলুন, কোথায় বলছেন? জনাব ইশতিয়াক আহমেদ।
আসসালামু আলাইকুম saifur sagar ভাই।
আচ্ছা।
আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব। প্রথমে হচ্ছে 2020 সালের 15ই নভেম্বর bangladesh awamileague এর পেজে সম্ভবত এটা আছে, লিঙ্কটা আমার কপি করে আমি পোস্ট করতে পারতেছি না আপনাকে। সেখানে বলা আছে চায়নার CMEH CM এরকম একটা হসপিটাল bangladesh এ মোট প্রত্যেকটা বিভাগীয় শহরে, জেলা শহরে হসপিটাল করতে চায় 50টা। তুরস্ক ট্রিটমেন্ট, ইউরোপ ক্লাস ট্রিটমেন্ট, তুরস্ক হসপিটাল করতে চায় কামরাঙ্গীরচরে, dhaka সিটি দক্ষিণ কর্পোরেশনে। আপনি নোট রাখেন।
এর সাথে আছে থাইল্যান্ডের হসপিটাল, তারাও bangladesh এ মেডিকেল পারপাসে ইনভেস্টমেন্ট করতে চায়। টু বি নোটেড যে এর মধ্যে যে চায়নার যে CMEH যে হসপিটালটা আছে, সেইটা বলছে যে মাউন্ট এলিজাবেথ এবং থাইল্যান্ডের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হসপিটালের চেয়েও এর মান ভালো হবে। I repeat, Mount Elizabeth স্ট্যান্ডার্ডের চেয়েও ভালো হবে, বা আমি ধরে নিই সমপর্যায়ে হবে। তো সেই হসপিটালটা 2020 সালে প্রস্তাব করা হয়েছে, কিন্তু সে হসপিটালটা কেন হয়নি জানেন? আমার প্রশ্নটা, এটা উত্তর জিল্লুর রহমান স্যার যদি একটু দিতেন আমি কৃতজ্ঞ থাকতাম। আমি যেটা কমপ্লিমেন্ট করি, এতে ভারতের মেডিকেল ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হবে। সেকেন্ড ইস্যু আপনি দেখবেন যে আমাদের দেশে যে অ্যান্টিভেনাম গুলো আসে, এগুলো মেইন ইন্ডিয়া থেকে আসে, আর এই অ্যান্টিভেনাম গুলোর 80%ই আপনার ইফেক্টিভ হয় না। এই কথাটা কিন্তু সরকার বলে না, কিন্তু তারপরও 1985 সালের পর থেকে আজ পর্যন্ত অ্যান্টিভেনাম তৈরি করতে পারেনি এই সরকার। Believe me, Australia, USA, UK, our strategic ally, তাদের ইঞ্জিনিয়াররা অভূতপূর্বভাবে আমাদের সহায়তা করবে অ্যান্টিভেনাম তৈরি করতে। অ্যান্টিভেনাম লোকালি তৈরি হয়, আফ্রিকার অ্যান্টিভেনামও আফ্রিকায় তৈরি হয়, bangladesh পারে না, কারণ এটা হলে ভারতের অর্থনৈতিক ক্ষতি হবে। ভারতের ইন্ডাস্ট্রি হচ্ছে ICT, cinema, cotton, agriculture and obviously software and medical industry. তাই স্বামীর দেশের ক্ষতি হবে এটা কোনোভাবেই হতে পারে না। তাই এ সমস্ত ভারতীয় দালালদের কারণে আমাদের চিকিৎসা ব্যবস্থাকে ইচ্ছাকৃতভাবে ডিস্ট্রয় করে রাখা হয়েছে। কয়েকদিন আগে দেখবেন আপনার ডায়াজিপাম খাইয়ে শিশুকে মুসলমানি করতে গিয়ে মাইরা ফেলে। হাজার বছরের ইতিহাসে কখনো এই ঘটনা আমি শুনি নাই। ইহুদিরা করে 3500 বছর ধরে সার্কামসাইজেশন, কোনোদিন শুনি নাই। এই আপনার এই যে অপারেশনে আইসিইউতে 1.5 ঘন্টা পর নেয়, মারা যায়, এগুলো হচ্ছে একটা সিস্টেমেটিক স্যাবোটাজ bangladesh এর মেডিকেল ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে ভারত নির্ভরশীল করে রাখার জন্য। আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, bangladesh এ এই সরকার যতদিন থাকবে, যতদিন সকালবেলা তাহাজ্জুদের নামাজ পড়া হবে, ততদিন পর্যন্ত আমার দেশে কোনো open heart bypass surgery district লেভেলে হবে না, বা চাইনিজ এই কোম্পানিগুলো 50টা কেন 5টা কেন একটা হসপিটাল করতে পারবে না।
জি,
সালাম আলাইকুম।
আপনি মনে করেন যে ভারতের একটা প্রভাবের কারণে এগুলো করা যাচ্ছে না। গুরুত্বপূর্ণ ইনফরমেশন এন্ড প্রশ্ন। জি জনাব হুমায়ুন কবির, যদিও আমরা পরবর্তী টার্নে আমরা আলোচনাটা করতে চাচ্ছিলাম bangladesh এর দুর্নীতি নিয়ে।
2000 আমি saifur sagar ভাই এক মিনিট, 2020 সালের 15ই নভেম্বর আর্টিকেলটা দেখে নেবেন, সম্ভবত awamileague এর, bangladesh awamileague এর পেজেই আছে, আপনি দেখে নেবেন, অথবা আমি আপনাকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, আমার কাছে কপি করা আছে। নাইস অফ you, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ জনাব হুমায়ুন কবির। আজকের শেষ প্রশ্নকর্তা, আর অনেকেই আছেন, আর bangladesh নামক একজন আছেন, আপনি প্রশ্ন করতে চান এখনই আপনার ইয়েটা অন করুন। জি জনাব হুমায়ুন কবির, আপনি বলুন কোথা থেকে বলছেন। আমরা এরপর দুর্নীতি নিয়ে কথা বলবো। আপনারা
সালাম আলাইকুম। হুমায়ুন কবির, চিটাগাং থেকে বলছিলাম।
কোত্থেকে?
চিটাগাং চিটাগাং থেকে বলছিলাম।
চিটাগং থেকে। হ্যাঁ বলুন।
আমি ওই ব্যারিস্টার জিল্লুর রহমান স্যারের কাছে আমার প্রশ্ন হলো যে আসলে এই ট্রেন ট্রানজিটে এরকম কোনো শর্ত আছে নাকি যে আমরা মনে করেন bangladesh থেকে কেউ ভারতে যাইতে পারবে ট্রানজিটের এই ভারতের এই ট্রেনে, আবার ভারত থেকে bangladesh এ আসতে পারবে, বা এরকম কোনো শর্ত এই চুক্তিতে যদি না থাকে, যদি এটা করা যায় তো কিনা, যে আমরা এখান থেকে একটা স্টেশন বা দুইটা স্টেশন এরা এখানে ইয়ে করবে, লিভ করবে, এখানে থেকে আমরা ভারতে যাব।
আচ্ছা, আপনার হয়তো ওইখানে যাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা সে জায়গাটা জানতে চাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ।
আপাতত মনে হয় না, এটা মালবাহী গাড়ি চলাচল করবে এতটুকুই জানা যায়। জি, ধন্যবাদ আপনাকে। bangladesh নামক একজন যুক্ত হয়েছেন, আপনি কোথা থেকে বলছেন বলুন। জি, আপনি একটু আনমিউট করুন, আনমিউট করুন। শেষ প্রশ্ন করতে আজকে অনেকেই যাদেরকে আমি অ্যালাউ করেছি শুধুমাত্র তাদেরকে এখন কথা বলার সুযোগ দিচ্ছি, আর যারা যুক্ত হচ্ছেন আজকে আর সুযোগ দিতে পারছি না, দুঃখিত। আরেকদিন দিব। আপনারা দয়া করে অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করে নিজেদের টাইমটা নিয়ে। চলো বলুন, আপনার নামটা কি বলুন? আপনি তো নাম দিয়ে রেখেছেন bangladesh.
হ্যাঁ, saifur sagar ভাই, আমার নাম আব্দুর রহিম।
জি বলুন।
আমি bangladesh থেকে এই কারণে হয়তো আমাদেরকে এই নামে সামনের দিকে চলতে হবে। আমার প্রশ্নটা বা আমার অভিযোগটা সরাসরি আপনার বিরুদ্ধে।
হুম
আপনার বিরুদ্ধে আবার যে অভিযোগটা বা আমার যে প্রশ্নটা সেটা হলো, এই ডক্টর আসাফুদ্দৌলা স্যার উনার একটা ইয়েতে সেমিনারে একটা বক্তব্যে বলেছিলেন, যখন 1947 সনে ভারত এবং পাকিস্তান ভাগ হয় তখন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে একটা রেজলিউশন পাস হয়েছিল যে আমাদের ভারত মাতাকে ভাগ করা হচ্ছে। তখন ওই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের রেজলিউশনটা পাস হয়েছে যে এটা ফর টাইম বিং, সাময়িক সময়ের জন্য আমরা আবার আমাদের ভারত মাতাকে এক করব।
হুম হুম
আসাফুদ্দৌলা স্যার অত্যন্ত দুঃখের সাথে বলছে, এটা আজ পর্যন্ত কোন রাজনীতিবিদের মুখ দিয়ে এই কথা শোনা যায় না। আর আমি আজ পর্যন্ত আজকে 2-3 বছর আপনাদের talkshow দেখতে পাচ্ছি, আসাফুদ্দৌলা স্যারের এই কথাটা যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যে বলছে আমাদের ভারত মাতাকে ভাগ করা হলো ফর টাইম বিং, আমরা আবার এক হব। আপনারা কেউ talkshow তে আসাফুদ্দৌলা স্যারের এই কথাটা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের এই ব্যাপারটা আলাপ করেন না।
হুম
এবং আসাফুদ্দৌলা স্যার উনার ওই বক্তব্য উনি বলেছিলেন, উনার এক বন্ধু বারডেমের ডাক্তার ছিল ডক্টর মোয়াজ্জেম হোসেন, ডক্টর মোয়াজ্জেম হোসেন উনারা বলছিলেন যে আমরা আবার ভারতের সাথে এক হয়ে যাই। তখন উনি ওনার বন্ধুরা বলছিলেন আমরা তো এক ছিলাম, আমরা কেন আলাদা হলাম?
হুম।
কয় এক কাজ কর, তুই তাহলে হিন্দু হইয়া যা। আসাফুদ্দৌলা স্যার ওনার বন্ধুরা বললো যে তুই তাহলে হিন্দু হইয়া যা। আসাফুদ্দৌলা স্যার ওই বন্ধু বলছিলেন কেন, আমরা তো একসময় ছিলাম নমশূদ্র ছিলাম, আমরা তো সেন বংশ পাল বংশ ছিলাম। এবং আসাফুদ্দৌলা স্যারের যদি আপনার saifur sagar ভাই যদি উনার আপনার ওই সেমিনারের বক্তব্যটা শুনেন, উনি বলছে যে bangladesh এর 25% শিক্ষিত জনগণ এখনো চায় ভারতের সাথে মিশে যাওয়ার জন্য। আমি প্রশ্ন রাখতে চাই আপনি সহ এখানে যারা আলোচক আছে, আপনারা কি এই 25%-এর সাথে না 25%-এর সাথে না? আর আমি কোনো রাজনৈতিক বিষয় নিয়ে বক্তব্য রাখবো না। আমি
জি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমরা একটা কথা বলি।
কিন্তু আমাকে আপনারা যারা প্রশ্ন করতে চান ব্যক্তিগতভাবে আমাকে যে কোনো বিষয় নিয়ে আমি ওপেন টু অল, বাট এটা ব্যক্তিগত মেসেজ ইমেইলের মাধ্যমে হতে হবে। কিন্তু এখানে আমি শুধুমাত্র যারাই আমাকে ব্যক্তিগতভাবে কেউই প্রশ্ন করবেন না, আমি আপনার প্রতি রেসপেক্ট রাখছি। আমি জানি যে আপনারা আমার মাধ্যমে আপনি সারা বাংলাদেশকে প্রশ্ন করেছেন, বাট স্টিল যে কোনো প্রশ্ন আমাকে করতে হলে আমাকে ব্যক্তিগতভাবে করতে হবে, আর এখানে শুধুমাত্র অতিথিকে করার জন্য আপনাদেরকে আনা হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ, খুবই ইনফরমেটিভ কোয়েশ্চেন করেছেন আপনি, আপনাকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে
সাইফুল সাগর ভাই, আমি একটু 30 সেকেন্ড আপনাকে 30 সেকেন্ড একটু শেষ করে দিই, 30 সেকেন্ড। এখন আজকে যেরকম ফরহাদ স্যার বিভিন্ন কারণ বলছে যে ভারতীয়,
অনেকক্ষণ বলেছে, শেষ করতে হবে, এই কারণে এই পর্বগুলিকে আমি মাঝে মধ্যে অ্যাভয়েড করি। আপনার যে বলুন, আপনারা সবাই গুরুত্বপূর্ণ কথা বলেন, কিন্তু আসলে আমাদের অনুষ্ঠানটা লম্বা হয়ে গেলে আমাকে অতিথিদের সাথে অনেক কিছু ফেস করতে হয় পরবর্তীতে, এটা আপনার বুঝতে হবে। প্লিজ বলুন।
আমি আপনাকে একটু সামান্য একটু সময় নিচ্ছি, 30 সেকেন্ড। আজকে যেরকম ফরহাদ স্যার বলছিলেন যে ভারতের যে রাজ্যগুলা, জুনাগড়, তারপর হায়দ্রাবাদ, তারপরে কাশ্মীর, একটা কারণে হয়েছে। যদি বাংলাদেশকে ভারত দখল করা হয় তখন কি এই ফরহাদ স্যারের মতো লোকেরা বলবে? এটা তো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের রেজলিউশনে ছিল, ওটা তো 1947 সাল থেকে বলে আসতেছে। আর যদি বাংলাদেশে কখনো যদি ভারত আক্রমণ করে, ফরহাদ স্যারের কাছে আমি স্পষ্ট জানতে চাই, উনি কি ভারতের পক্ষে থাকবে না বাংলাদেশের পক্ষে থাকবে? উনার সাথে আর awamileague bnp তর্ক করতে রাজি নেই।
আচ্ছা, খুব খুব বেশি মানে ইয়ে হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে প্রশ্নগুলি।
না না স্যার, কথা, যদি আমরা 71 দেখি নাই, 2024-এ আমরা রাজাকার চিহ্নিত করতে চাই।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। ডেফিনেটলি উনি একজন। জি আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ধন্যবাদ।